হ্যালো গাইজ, স্বাগতম Xnine Story বাংলার নতুন ভিডিওতে। আপনাদের সাথে আছি আমি toma. চলুন ভিডিওটি শুরু করা যাক। ফাজিল মাদ্রাসার বোর্ডিং হাউজের জীবন অনেকটাই গল্পে ভরা। এখানে ছাত্ররা যেমন কড়া নিয়মের মধ্যে থাকে, তেমনই তাদের জীবনে থাকে হাসি, ঠাট্টা, দুষ্টুমি আর বন্ধুত্বের নানা মুহূর্ত। চলুন এমন কিছু ছোট্ট গল্প শেয়ার করি। আপনারা দেখতে পাচ্ছেন শহর গোপিনপুর ফাজিল ডিগ্রি মাদ্রাসা। আজকে আমরা এই মাদ্রাসা সম্পর্কে অবশ্যই কথা বলবো না, শুধু এটার কিছু ব্যাক স্টোরি শেয়ার করব। চারদিকে সবুজ পরিবেশের মাঝে মাদ্রাসাটি অবস্থিত। একটা সময় এই ফাজিল মাদ্রাসা অনেক জমজমাট ছিল, অনেক ছাত্রছাত্রী ছিল। তারা এই বোর্ডিংয়ে থেকে পড়াশোনা করত। বিকেলের দিকে অনেক ছেলেপেলে থাকতো মাদ্রাসায়। আপনারা যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটা একটা পুরনো বোর্ডিং হাউস মাদ্রাসার। এখানে কিছু বছর আগেও অনেক ছাত্ররা থাকতো পড়াশোনা করার জন্য, কিন্তু ওই প্র্যাকটিসটা এখন আর নেই। এখন পড়াশোনায় আগের মতো আমেজ নেই, ছাত্রছাত্রী কমে গেছে। এখন আর এই বোর্ডিংয়ে থাকা হয় না। এটা এখন একটা পরিত্যক্ত ভবন, কাইন্ড অফ ভূতের বাড়িও বলতে পারেন। ভিতরে আগাছা এবং শ্যাওলা জমে গেছে। এই বিল্ডিংগুলোর মেয়াদ শেষের দিকে, এগুলো খুলে খুলে পড়ে যাচ্ছে। মনে হয় আর কিছু বছরের ভেতরে এটা থাকবে না, একদম ধসে পড়বে। এই বিল্ডিংটা অনেক স্মৃতি ধরে রেখেছে। এটার ভিতরে অনেক গল্প লেখা হয়েছে। এখান থেকে অনেকেই অনেক বড় বড় জায়গায় পৌঁছে গেছে, শুধু রয়ে গেছে এখানে ওই আগের ছাত্রদের স্মৃতিগুলো। হয়তো এটা মাদ্রাসা কর্তৃপক্ষ থেকে ভেঙেও ফেলতে পারে। এই বিল্ডিংটা দেখলেই অনেক স্মৃতি চোখের সামনে ভেসে উঠবে যারা এই মাদ্রাসায় পড়াশোনা করেছে। অনেক ছাত্রদের এটা একটা ইমোশনের বাড়ি বলতে পারেন। যদি কখনো এটা আগের মতো ফিরে আসে, সেটা এই মাদ্রাসার জন্য খুব ভালো হবে। অনেক বছরের পুরনো এটা। এখানে একটা রুমে আগে ডাকঘর ছিল, সেটা অনেক বছর আগে। এখানকার মানুষদের সেটা খুব ভালোভাবেই মনে আছে। এমন হাজারো ছোট্ট ছোট্ট গল্প থাকে মাদ্রাসার বোর্ডিং জীবনে। নিয়মের ভেতরে থেকেও ছাত্ররা মজা খুঁজে নেয়, বন্ধুত্ব গড়ে তোলে আর জীবনের অনেক শিক্ষাও পায়। এই ছিল আজকের স্টোরি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে আরেকটি শুক্রবারে।